আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে সৃষ্টির সেরা হিসেবে আমাদেরকে মর্যাদা দিয়েছেন, আর আমরা নিকৃষ্টদের চাইতে নিকৃষ্টর ভিতরে চলে গেলাম। কেন? কারণ ওই যে আমরা শক্তি চর্চা করি না, আমরা আল্লাহর দেখানো যে পথ সেটা অনুসরণ করি না, হালাল তৈয়বটা না বাদ দিয়ে আমি প্রসেসড, আলট্রা প্রসেসড, ভেজাল এগুলো খাচ্ছি, ন্যাচারাল ওয়ে বাদ দিয়ে আনন্যাচারাল ওয়েতে প্রোডাকশন করতেছি, সেগুলো খাচ্ছি আনন্যাচারাল ওয়েতে। এখন আমরা যেমন ফসল উৎপাদন করছি আনন্যাচারাল ওয়েতে, নিজেদের বাচ্চাও আমরা আইভিএফ করে টেস্ট টিউবে নিয়ে আবার সিজার করে বাইর করতেছি, সেটাও আনন্যাচারাল। তাদের জন্মের পরে খাওয়াইতেছি কৌটার দুধ, তাদের খাওয়াইতেছি সিরিয়াল কিলার, খেয়ে ওদেরকে আগেই ক্লিয়ার করে দিতেছি, সিরিয়াল কিলার খাওয়ায় আগেই শেষ মেটাবলিজম। এখন আমরা পাচ্ছি নয় বছরের বাচ্চার diabetes, দশ বছরের বাচ্চার diabetes, আট বছরের বাচ্চার ফ্যাটি লিভার, বিরানব্বই কেজি ওজন, পঁচানব্বই কেজি ওজন, পঁচাশি কেজি ওজন। তাহলে এরা কি হচ্ছে? এরপরে ভবিষ্যৎ কি? এই যে আপনারা যে একটা ওষুধ নির্ভর জাতি হয়ে গেলেন, সবার ঘরে ওষুধ আছে কিনা? সবাই বলেন আছে কিনা? জোরে বলেন আছে? ওষুধ আছে? হ্যাঁ, তো ছোটখাটো ফার্মেসি সবার বাসায়, তাই না? কে খায় ওষুধ? তার মানে একটা লোকও সুস্থ আছে না। তো এটাকে আপনারা স্বাভাবিক মনে করে নিয়েছেন। আপনার মাথা ব্যথার ওষুধ আছে, মাথা ব্যথা হলে খাচ্ছেন, পেট ব্যথার ওষুধ আছে, পেট ব্যথা হলে খাচ্ছেন, কিন্তু কেন পেট ব্যথা, কেন মাথা ব্যথা, এটা তো কখনো কারণ খুঁজে বাইর করেন নাই। কেন diabetes, এটা তো কখনো চিন্তা করেন নাই। diabetes হয়েছে, ডাক্তার দেখাও, ছয়বেলা চিনি খাও, ওষুধ খাও, ইনসুলিন মারো। মানে অবস্থাটা হয়েছে কি যে আপনি রুগী হবেন আর ডাক্তার আপনারে ভালো বানাবে, আর ডাক্তার নিজেই তো রুগী, আপনারা কিভাবে ভালো বানাবে? এই কয়েকদিন আগেই তো আপনারা শুনেছেন ইন্ডিয়াতে হার্টের ডাক্তার হার্টের রুগী দেখতে দেখতে হার্ট অ্যাটাক করে মরে গেছে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।